নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের বারাইপুর এরিয়ার মধ্যে এবং রেল স্টেশন থেকে একদম দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একটি জমি দেখাচ্ছি। খুবই সুন্দর জমি এবং মেন রাস্তার গায়ে যে কোনো ফোর হুইলার গাড়ি কিন্তু চলে আসবে। আর এই রাস্তায় কিন্তু চব্বিশ ঘন্টায় অটো, টোটো, ইঞ্জিন ভ্যান থেকে আরম্ভ করে সব কিছু গাড়ি চলাচল করে। আপনার যে কোনো সময় যে কোনো সময়ের মধ্যে রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং সেখান থেকে কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। তো এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরাসরি রেল স্টেশন পৌঁছে গেছে। এখান থেকে মাত্র দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। আর এই যে রোড, এই রোডের সামনেই যে দেখতে পাচ্ছেন জমিটি দেখাচ্ছি আমি, এই জমিটি বিক্রয় হবে। পনেরো কাঠা জমি রয়েছে। আপনারা কিন্তু যদি কেনেন একসঙ্গেই বিক্রি করবে মালিক, তো কেটে বিক্রি করবে না। তো দেখুন, আমি তার আগে আশেপাশের পরিবেশগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ি ঘর সব কিছু রয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, পিছনে দেখতে পাচ্ছেন একটি লাল কালারের বাড়ি রয়েছে। এবং এই যে জমিটি এই স্কোয়ার করে এদিকের এই বাউন্ডারি বরাবর এই পর্যন্ত রাস্তার সঙ্গে মিশে গেছে। তো এখানে টোটাল জায়গার পরিমাণ রয়েছে পনেরো কাঠা। আর এবার আমি আপনাদের লোকেশানটা বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রেল স্টেশন, অর্থাৎ বারুইপুর জংশনের পরের স্টেশন কল্যাণপুর। সেই কল্যাণপুর রেল স্টেশন থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্স হবে এই জমিটির। এবং এই রাস্তাটি এটি কিন্তু সরাসরি চলে গিয়েছে আমতলা হয়ে জোকা মেট্রো। তো এখান থেকে আপনারা আমতলা হয়ে জোকা মেট্রো, সেখান থেকে কলকাতায় যাতায়াত করতে পারবেন। আর এদিক দিয়ে যদি ট্রেনে যাতায়াত করেন তাহলে কল্যাণপুর হয়ে আপনার কলকাতার যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। তো এই লোকেশানে যদি কেউ আসতে চান, কলকাতার শিয়ালদহ থেকে আপনারা সাউথ সেকশানে এসে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন, ধরে কিন্তু নামবেন কল্যাণপুর স্টেশন এবং সেখান থেকে দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে মেন রাস্তার গায়ে কিন্তু এই পনেরো কাঠাটা জমি রয়েছে। একদম কাগজপত্র ক্লিন রয়েছে, রেকর্ড দলিলের সম্পত্তি রয়েছে। তো জমির শ্রেণী আছে কিন্তু শালিতে। তো আপনারা কিন্তু যদি মনে করেন এইটি কিন্তু কিনে সঙ্গে সঙ্গে যে কোনো বাগান বাড়ি, পিকনিক গার্ডেন, যে কোনো কিছু যাই করবেন কেন, খুবই ভালো সুন্দর মানাবে। একদম মেন রাস্তার মানে গায়ে রয়েছে। তো বন্ধুরা, জমিটির পরিমাণ পনেরো কাঠা রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে অটো টোটো সব কিছুই চলছে। তো এখান থেকে কিন্তু একটু এগিয়ে গেলে প্রচুর জনবসতি। আর এই যে জমিটি দেখাচ্ছে এখানটা একটু ফাঁকা, কিন্তু জনবসতি চতুর্দিকে প্রচুর রয়েছে এবং স্টেশন থেকে একদম লোকালয়ের কাছাকাছি। তো যারা কিন্তু মেন রাস্তার গায়ে নিয়ে যে কোনো বিল্ডিং ব্যবসা বলুন বা বাড়ি, বাগান বাড়ি, ফার্ম হাউস, পোলট্রি ফার্ম, যাই কিছু করুন না কেন, আপনাদের কিন্তু একদম বেস্ট হবে, একদম মেন রাস্তার গায়ে। তো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের চ্যানেলে ফোন করবেন। আর এই জমির দাম আমি বলে দিই, এই জমির দাম প্রতি কাঠা আড়াই লাখ টাকা করে কাঠা পড়বে। পনেরো কাঠা জমি রয়েছে, আড়াই লাখ টাকা করে কাঠা। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কল করবেন। আর এখানে জমি নিলে কোনো রকমের ব্রোকারেজ বা ভিজিটিং চার্জ লাগে না। আর এখানে আপনারা মোটামুটি দেড় কিলোমিটার এরিয়ার মধ্যে স্কুল, ব্যাংক, হসপিটাল সব কিছু পেয়ে যাবেন। তো যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন।